আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma page decor and ডেজেলের নতুন নতুন কিছু চায়না প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। চলুন দেখি এবার কি কি নতুন প্রোডাক্ট এলো ডেকোর অ্যান্ড ডেজেলে। আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজেলে মূলত চায়না প্রোডাক্ট আসে, আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। তো এবার কিছু ওয়াল হ্যাঙ্গিং এসেছে যেগুলো আপনারা রমজানে আপনাদের ঘর ডেকোরেশনের ক্ষেত্রে কিংবা ঈদ উপলক্ষে ঘর ডেকোরেশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আগেরটা তো দেখলেন কি সুন্দর, এই সাদাটা দেখুন, এটার একটা ম্যাজিক আছে। চলুন ম্যাজিকটা একটু দেখাই। এই যে দেখুন কি সুন্দর একটা লাইটিং হচ্ছে। এই লাইটিংটার তিনটা পার্ট, এটা একটা এভাবে শুধু জ্বলে থাকবে একটা, আরেকটা পার্ট আছে, এরকম তিনটা পার্টে এই লাইটিংটা হয়। এই যে এটা একটা, তিনটা পার্টে এই লাইটিংটা হয়। এটা একটা চাঁদের শেপে, নিচের দিকের অংশগুলোতে ফেদার দেয়া আছে, ভীষণ সুন্দর। আপনি খোলা চোখে দেখলেও খুব ভালো লাগবে, রাতে অন্ধকারে ব্যবহার করলে তো আরও সুন্দর লাইটিংয়ের কাজ করবে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুব শিগগিরই আরও বেশি পরিমাণে আমার কাছে আসবে। এখন অল্প পরিমাণে আমি এনেছি আপনাদের মতামত জানবার জন্য যে কেমন লাগছে। আর এই ক্রিস্টালের চাঁদটা দেখুন, এরকম এক পিসই যথেষ্ট আপনার দেয়ালকে ডেকোরেট করে দেওয়ার জন্য। এই ফুল চাঁদটাই কিন্তু এরকম স্টোন এবং ক্রিস্টাল দিয়ে সাজানো, মেটালের তৈরি ক্রিস্টাল দিয়ে ডেকোরেট করা। এটা মূলত সানলাইট ক্যাচার বলে। অনেক জায়গায় আপনারা শুনবেন যে উইন্ড ক্যাচার, কিন্তু এটা সানলাইট ক্যাচার। এটাকে যদি আপনি রোদে দেন, এটা চমৎকার রিফ্লেক্ট ঘরের ভেতরে ছড়িয়ে যাবে। মোট কথা, ওকে লাইটিং যত বেশি দেয়া হবে সে তার লাইটিং, ওন লাইটিং আপনার ঘরকে আলোকিত করে দেওয়ার ক্ষমতা রাখে। ভীষণ সুন্দর এই মুনটা, যেটা স্টোন দিয়ে তৈরি এবং যেটা ক্রিস্টাল দিয়ে সাজানো, এটা কিন্তু এক পিসই যথেষ্ট আপনার ঘরকে ডেকোরেট করতে। প্রাইস জানতে ছবি সহ ইনবক্স করতে পারেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা এটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। আবারও বলছি, মেটালের তৈরি, ক্রিস্টালের তৈরি এবং রিয়েল স্টোন দিয়ে বাধাই করা এই সুন্দর ওয়াল হ্যাঙ্গিংটা। এবার আসছি এই ধরনের সাজানোর প্রোডাক্ট নিয়ে। আচ্ছা, আমি বলেছিলাম যে আমি রমাদান করিম চাই, তো সেখানে ভুলে তারা ঈদ মোবারক দিয়ে দিয়েছে, কিন্তু এরপরে প্রচুর পরিমাণে রমাদান করিম এবং ঈদ মোবারক দুটোই আসবে। এগুলো আমি আনছি রমজান উপলক্ষে, আপনারা যদি আপনাদের কোনো একটা কর্নারকে ডেকোরেট করতে চান, কিছু সাজাতে চান, সেই ক্ষেত্রে এটা কিন্তু কোনো বড় কিছু না, একদম হালকা একটা প্লাস্টিকের তৈরি চাঁচের মধ্যে করা। এটাকে দেখে কিন্তু মনে করবেন না যে খুব বড়সড় আকারের কোনো ডেকোরেশন আইটেম। এগুলো একদম হালকা পাতলা ডেকোরেশন আইটেম, কিন্তু একটু ডিফারেন্ট, মানে আপনি আপনার ঘরের লুককে ডিফারেন্ট করতে চাইলে এই ধরনের আইটেমগুলো ব্যবহার করতে পারেন। দেখেন এটা আমি কিন্তু এভাবে লাগিয়েছি, এগুলোকে আমি খুলেও ফেলি আবার লাগানোও সম্ভব, দুটোই সম্ভব। এগুলো আমি এখনও বেশি পরিমাণে আনিনি, আপনাদের পছন্দের উপর নির্ভর করবে আমি এগুলো কী পরিমাণে আনবো, এবং এগুলোর প্রাইসও খুব বেশি হবে না। আর এটা যেটা কাঠের এবং এটার সাথে আরও অনেক কিছু আছে, এটার প্রাইসটা একটু বেশি হবে। তো আমি প্রাইসে পরে যাচ্ছি, আগে এটা ডিজাইনটা দেখাই। এটা কাঠের একটা ফ্রেম, কাঠের না বোর্ডের একটা ফরম্যাট। এই ফরম্যাটগুলোর উপরে লাগানোর জন্য এই যে দেখুন এরকম স্টিকার দেওয়া আছে। এই স্টিকারটা তুলে ফেললে আঠা থাকবে। এটার উপরে আরেকটা স্টিকার ছিল, ওটা আমি তুলে ফেলেছি, সেই জন্য দেখতে এমন লাগছে। আর স্টিকারটা না তুললে একটু ঘোলা ঘোলা থাকে, স্টিকারটা তুললে চকচকে হয়ে যায়। তো আমি স্টিকারটা তুলে আপনাদেরকে দেখানোর জন্য এভাবে, কিন্তু আমি আঠার অংশটা, পিছনে আঠার অংশটা তুলিনি। যিনি এটা কিনবে তিনি এটাকে তুলে তারপর দিবে। জিনিসটা দেখতে খুবই সুন্দর। আপনারা যখন এটা দিয়ে কোনো একটা কর্নার সাজাবেন, রামাদান করিম কিংবা ঈদ মোবারক দিয়ে কোনো একটা কর্নার সাজাবেন, এটা খুবই সুন্দর একটা গ্লেজ দেবে। এটার উপরে স্টিকার কিন্তু আমি তুলিনি, পিছনের স্টিকারটাও তুলিনি, একটা মাত্র সাইডের স্টিকার তুলে আপনাদেরকে খালি আমি দেখিয়েছি। যিনি এটা নেবেন তিনি নিজেই এগুলো স্টিকার তুলে নিজেই সাজাবেন। আমি এগুলো তুলে আঠা নষ্ট করতে চাচ্ছি না। দেখিয়ে দেখিয়ে এই যে দেখুন ঈদ মোবারকের মোবারকটা এখানে আছে, ঈদ লেখাটাও আছে। আমি প্রত্যেকটা পার্ট দিয়ে দেবো। যারা এই ধরনের ডেকোরেশন আইটেম খুঁজছেন যে একটু রিজনেবল প্রাইসে সুন্দর করে রমজানের আগে কিংবা ঈদের আগে ঘরটাকে একটু একটা সাইড সাজাবো কিংবা একটু নতুনত্বের ছোঁয়া দিব, তারা এই ধরনের প্রোডাক্ট খুব শিগগিরই অনেক পরিমাণে আমার কাছে পাবেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে, আমার হাতের এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এই যে এই মুহূর্তে আমি যেটা ধরে রেখেছি ঈদ মোবারক, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আর এটা কিন্তু ফ্রেমের উপরে করা, কাঠের ফ্রেমের উপরে করা, সরি বোর্ডের ফ্রেমের উপরে করা। আর এগুলো যেহেতু একদম প্লাস্টিকের ছাঁচের উপরে তৈরি করা, এগুলোর প্রাইস হচ্ছে পার পিস 550 করে। আর এটা হচ্ছে বোর্ডের ফ্রেমের উপর করা, সাথে আপনারা আঠাযুক্ত কিছু অংশ পাবেন। তো আমি সবগুলো প্রাইসই মোটামুটি বলে দিলাম। এই প্রোডাক্টটা আমার কাছে রিটার্ন এসেছে। এইরকম একটা বক্সিংয়ের পর এই প্রোডাক্টটা কেন রিটার্ন আসলো সেটাও একটা গল্প। চলুন আস্তে আস্তে পুরো বিষয়টা আপনাদের খুলে বলি। এই প্রোডাক্টটা যার কাছে গিয়েছিল তিনি বলেছেন এটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলে এটা রিটার্ন এসেছে। প্যাকেজিংটা তো দেখলেন আমি কীভাবে পাঠিয়েছি, এটা ভেঙে গিয়েছে সেটাই আমার কাছে পাঠাওয়ের লোক ফোনে বলেছে। আমার কাস্টমার বললেন যে পাঠাওয়ের লোক এটা খুলেছে, খুলে বলেছে এটা ভেঙে গিয়েছে। আসুন ভেঙে গিয়েছে কোন জায়গাটা ভেঙেছে আপনাদের দেখাই। এই যে দেখছেন লাইটের রিফ্লেকশন হলে ওখানে একটা এই যে এখানে একটা দাগ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে এই প্রোডাক্টটার ম্যানুফ্যাকচারিং একটা সাইট। সম্ভবত প্রোডাক্টটা যখন তৈরি করা হয়েছে তখন এখানে কোনো একটা দাগ বসেছে কিংবা কোনো একটা রেক বসেছে, যেটা বাইরে থেকে দেখতে মনে হচ্ছে যে এটা ফাটা। আসলে এটা ফাটাও না, ভাঙাও না, কোনো কিছু না। তার উপরে কিন্তু আবারও এই প্রোডাক্টের উপরে আবারও আরেকটা প্রলেপ করে তারপর সেখান থেকে চায়না থেকে প্রোডাক্ট আমার হাতে এসেছে। তো এরকম ম্যানুফ্যাকচারিং এই জিনিসগুলোকে আমরা নিজে হাতে বানাই না, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আনি। তারপর যদি বলা হয় যে আমরা ভাঙা জিনিস পাঠিয়েছি, আর এরকম প্যাকেজিংয়ের পরে কোনো জিনিস তো ভাঙার প্রশ্নই ওঠে না। আমি এটার উপরে বাবল র্যাপ দিয়েছি, তার উপরে কালো একটা প্লাস্টিক পলিথিন দিয়েছি, কাজেই এই প্রোডাক্ট ভাঙার কিংবা ফাটার কোনো সুযোগই নেই। তারপরেও আমাকে যখন পাঠাওয়ের লোক ফোন করে বলল যে ম্যাডাম আপনার জিনিসটা ভাঙা, আমি ছবি চাইলাম, আমি ভেবেছি এটা টুকরো টুকরো হয়ে ভেঙেছে, বাট এটা কোনো ভাঙাই নেই। তো এই অবস্থায় আবার আমার কাছে রিটার্ন এসেছে। এটার অরিজিনাল প্রাইস ছিল 750, পুরো জিনিসটা দেখিয়ে দিলাম। এখন যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান, আমি 650-এ আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিব। বড় বড় পেজ এরকম ম্যানুফ্যাকচারিং ডিফল্ট প্রোডাক্টগুলো কিছুটা ডিসকাউন্ট করে দেয়, আমি 650-এ এই প্রোডাক্ট দিয়ে দিব। কারো পছন্দ হলে আমাকে ইনবক্স করতে পারবেন, যে ফার্স্ট ইনবক্স করবেন তাকেই ফার্স্ট পাঠিয়ে দিব। আসছি নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। 250 গ্রামের এই সুন্দর সুন্দর ফ্রুটসের জারগুলো অ্যাভেলেবল হয়েছে। প্রচুর পরিমাণে জার আমার কাছে এসেছে, আপনাদের পছন্দ মতন জারগুলো নিতে পারেন। আমি এই জারগুলো যখন আমার পেজে দেখিয়েছিলাম অনেক ভালো রেসপন্স ছিল। তো আমি সেইভাবে আসলে এই জারগুলোর ছবি ইউটিউবের ভিডিওতে দেখানো সম্ভব হয়নি কিংবা ইউটিউবে আমি পোস্ট করিনি। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই জারটার কিন্তু তিনটা সেট, হ্যাঁ এই যে দেখুন এগুলোর কিন্তু তিনটার সেট। একটা হচ্ছে এই যে এরকম সবুজ, একটা হচ্ছে হলুদ, আরেকটা হচ্ছে পিঙ্ক কালারের। আমি ওইটাকেও এনে আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে আরেকটা জার, এটা হচ্ছে পিঙ্ক কালারের। এই তিনটা সেট। আচ্ছা, এই তিনটা জারের সাথেই কিন্তু আপনি একটা করে সাদা সিরামিকের স্পুন পাবেন। এই পুরো জারটাই কিন্তু সিরামিকের, চায়না সিরামিকের প্রোডাক্ট, সাথে একটা সিরামিকের স্পুন পাবেন। 250 গ্রাম পর্যন্ত জিনিস আপনারা এখানে রাখতে পারেন। তিনটার সেট আছে, চাইলে সেট সহ নিতে পারেন, চাইলে সেট ছাড়া নিতে পারেন। এগুলো পার পিস 1200 টাকা। কেউ যদি তিনটার সেট একসাথে করে নেন তখন সেখানে একটা অফার থাকবে, সেই অফারটা আমি এখানে জানাচ্ছি না, যিনি নেবেন শুধুমাত্র তাকেই সেই অফারটা জানানো হবে। অন্যদিকে পামকিনগুলো কিন্তু রয়েই গেছে। এবার অবশ্য পামকিন অল্প পরিমাণে আছে। পামকিন কিন্তু আগের প্রাইস 750-এ আছে। আচ্ছা, ওই জারগুলোর সাথে আরও দুটো ফ্রুট শেপ এসেছে, একটা হচ্ছে ওয়াটারমেলন আর একটা হচ্ছে পমিগ্রেনেট। তো এই পমিগ্রেনেট এবং ওয়াটারমেলন দুটোই কিন্তু 250 গ্রাম করে আছে, মানে ডালিম এবং তরমুজ দুটোই 250 গ্রাম করে আছে। তো যাদের এই ধরনের ফ্রুট শেপের জার পছন্দ, রান্নাঘরের ডেকোরেশন পারপাসে, নিজের ব্যবহারের ক্ষেত্রে, এই জারগুলো আসলে আলাদা রকম সুন্দর। এগুলোর সৌন্দর্য আসলে বলে প্রকাশ করা যাবে না, আপনি হাতে পাবার পর বুঝতে পারবেন কত সুন্দর। এখানে একটা করে স্পুন পাবেন সিরামিকের, এবং এই জারগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা। কারো যদি পছন্দ হয় ছবিসহ ইনবক্স করতে পারেন, যত তাড়াতাড়ি ইনবক্স করবেন তত তাড়াতাড়ি দিতে পারবো।
এই জারগুলো আমি খুব বেশি পরিমাণে আনিনি, অল্প পরিমাণে আছে। যারা আগে আমাকে ইনবক্স করবেন তারা আগে পাবেন। আর এই পাম্পকিন মাত্র দুটো কালারই আছে, অল্প পরিমাণে আছে, এখন খুব বেশি পরিমাণে নেই। যারা চাচ্ছেন তারা চটজলদি আমাকে পাম্পকিনের জন্য ছবি সহ ইনবক্স করবেন। 750 টাকা পার পিস পাম্পকিন। ওকে, পাম্পকিনেরও কিন্তু একটা করে সাদা স্পুন পাবেন। আচ্ছা, মোটামুটি এই ছিল জার এবং পাম্পকিন। এবার আসছি কিছু ট্রে এবং স্পুন নিয়ে। এগুলোর আসলে আমার প্রি বুকিং ছিল, যিনি প্রি বুকিং করেছেন তার কাছে তার প্রোডাক্ট চলে গেছে, 5 পিস রয়ে গেছে। এবার আসছি স্পুনগুলো নিয়ে। কাঠের তৈরি স্পুন, নিচের অংশটা কিন্তু হোয়াইট একটা কালার বলবো, কালার কোড বলি, কালার কোড করা আছে। আচ্ছা, এই স্পুনগুলো খুবই সুন্দর, একদম হালকা ওয়েট। স্পুনের এই যে গোল অংশটা দেখছেন, এই অংশটা যেহেতু এটা একটা বোর্ডের তৈরি জিনিস, এই অংশটা কিন্তু একটু স্ক্র্যাচ ভাব দেখা যাচ্ছে কালার করার জন্য। এখন এটাকে যদি বলেন যে এটা ডিফল্ট, আপনি আমাদের ভাঙা জিনিস পাঠিয়েছেন, তারা দয়া করে স্পুনের ব্যাপারে ইন্টারেস্টেড হবেন না। সবগুলো স্পুনেরই এই অংশটাই দেখুন, যে অংশটা গোল, যেহেতু এটা বোর্ডের তৈরি, বোর্ডের এটা শেপিং করতে গিয়ে একটু একটু স্ক্র্যাচ স্ক্র্যাচ ভাব আছে, যেটা দেখলে মনে হবে যে এটা কি মানে নষ্ট কিনা। যেমন এই স্পুনটা দেখুন, উপরে নিচে আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা পিওরলি গোল না, এটা যদি মেটালের হতো কিংবা এটা যদি মানে অন্য কোনো কিছুর হতো তাহলে হয়তো পিওরলি এটা আপনি রাউন্ড পেতেন। যেহেতু এটা বোর্ডের একুরেট রাউন্ড এটাতে পাচ্ছেন না। আপনারা যারা এই স্পুনগুলো নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বারবার বলছি, এই স্পুনে কোনো সমস্যা নেই, কোনো ডিফেক্ট নেই। শুধুমাত্র ওই রাউন্ডটাকে যদি আপনি টার্গেট করেন তাহলে হ্যাঁ, রাউন্ডের ওই জায়গাটায় একটু করে একটা ভাব আছে যেটা দেখলে মনে হবে যে একটু স্ক্র্যাচ কিনা, কিন্তু ওটা ওই হোল করার জন্যই এমন একটা জিনিস হয়েছে। তো এই স্পুনগুলোর দুটো সেট আছে এই মুহূর্তে আমার কাছে। তিনটার যে সেটটা আছে সেটা প্রাইস হচ্ছে, এই যে এই হোয়াইট, পিওর হোয়াইট তিনটার যে সেটটা আছে এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আপনারা আবার একটু ভালো করে দেখবেন, তিনটার যে সেটটা আছে এটার প্রাইস 1200 টাকা, আর দুটোর যে সেটটা আছে সেটার প্রাইস 800 টাকা। আর আবারও আমি বলে দিচ্ছি, এই যে এই স্পুনগুলোর কোনো ডিফেক্ট নেই, কোনো ডিফল্ট নেই। এখন অনেকেই যেহেতু খুব সূক্ষ্ম চোখে দেখে বলবেন আপনি আমাকে ভুল জিনিস পাঠিয়েছেন, তাদের জন্য বলছি বুঝে সুঝে জেনে বুঝে তারপর আমাকে অর্ডার প্লেস করবেন। এই হোলটা যেহেতু একটা উডেন প্রোডাক্ট, এটা করার সময় একটু আঁকা বাঁকা হয়েছে, ওই যে দেখুন একটু স্ক্র্যাচ মনে হচ্ছে, এটা আমার প্রোডাক্টের কোনো সমস্যা না। এবার আপনারা জেনে বুঝে এটাকে অবশ্যই অর্ডারটা করবেন। এরকম একটা সুন্দর স্পুন তিনটার সেট পেয়ে যাবেন 1200 টাকায়, আর দুটো সেট আছে একটা, সেটা পেয়ে যাবেন 800 টাকায়। আমার এটার দুটো প্রি বুকিং ছিল, অলরেডি সেটা চলে গিয়েছে আপুদের হাতে। তারা এই অংশগুলো দেখে বলেছে এটা কোনো ডিফল্ট না, কোনো সমস্যা না। আপনারা যারা স্পুন নিতে চাচ্ছেন, আবারও বলবো জেনে বুঝে চিন্তা ভাবনা করে আমার কাছে অর্ডারটা প্লেস করবেন। চায়না থেকে আমি নিজে গিয়ে যেহেতু জিনিস আনি না, ইম্পোর্টারের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট আসে, আমরা চেষ্টা করি 100% ভালো প্রোডাক্টই আপনাদের কাছে পৌঁছাতে। যদি কোনোটায় কোনো সমস্যা থাকে সেগুলোও আমরা উল্লেখ করে দিই। খালি আমি না, আমার মতন যারা চায়না প্রোডাক্ট নিয়ে কাজ করছে তারা সবাই যার যার জায়গা থেকে সৎ এবং স্বচ্ছভাবে কাজ করছে। আমরা কেউ কখনো কোনো কাস্টমারের কাছে এমন কোনো প্রোডাক্ট পাঠাবো না কিংবা দিব না যেটার জন্য কাস্টমার হার্ট হয়। আপনিও যেমন আপনার শখের জিনিসটা আপনার কষ্টার্জিত টাকা দিয়ে কিনছেন, আমিও সেরকম আমার প্রোডাক্টটা, ভালো প্রোডাক্টটা আপনার কাছে পাঠানোর চেষ্টা করছি। আর সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু ডেলিভারি প্রসেসটা বুঝিয়ে বলছি। সেটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি 150 টাকা, পাঠাও দিয়ে আমরা ডেলিভার করি। ঢাকার মধ্যে ডেলিভারি প্রাইস 80 টাকা। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, সিরামিকের প্রোডাক্ট পাঠাওয়ের লোকের সামনে আপনারা ওপেন করবেন, করে তারপর প্রোডাক্ট বুঝে নেবেন। এবার আসছি ট্রে নিয়ে। এবার দুই রকমের নতুন ট্রে এনেছি। এই যে এটা চার কোনা টাইপের ট্রে এনেছি, একটু হ্যান্ডেল আছে। এই ট্রেগুলোকে কিন্তু মোটেও ভাববেন না যে এটার বডিটা কাচের, এটা কিন্তু কাচ না, এটা ছাঁচের তৈরি, প্লাস্টিকের, এবং চারপাশটাও তাই। এটা লম্বায় আছে এই যে দেখুন 13 ইঞ্চি পর্যন্ত, 1 থেকে আমি 13 পর্যন্ত ধরেছি, 13 ইঞ্চি পর্যন্ত এটা লম্বায় আছে। 13, সাড়ে তেরো, সাড়ে তেরো, সরি 14 পর্যন্তই দেখা যাচ্ছে। 1 থেকে ধরলে 14 ইঞ্চি পর্যন্ত এটা লম্বায় এবং প্রস্থে আছে 1 থেকে যদি ধরি তাহলে প্রস্থে এই পাশ পর্যন্ত আসছে 9 ইঞ্চি পর্যন্ত। এই যে দেখুন প্রস্থে আসছে 1 থেকে 9 ইঞ্চি পর্যন্ত। যাদের এই ধরনের একটা হালকা পাতলা কিন্তু দেখতে সুন্দর ভালো একটা ট্রে লাগবে তারা চাইলে চটজলদি এটার ছবি নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। ডাইনিং টেবিলের কিছু প্রোডাক্ট রেখে ডেকোরেশন করা কিংবা আপনি কোনো একটা কর্নারের সাজানোর জন্য ডেকোরেশন করার পারপাসে এই ট্রেগুলো নিতে পারেন। এটা দুটো কালার এসেছে, এটা একটা এসেছে একটু চকলেট কালার টাইপের। এটা কিন্তু মোটেও কাচ না, কাইন্ডলি কাচ মনে করবেন না, আমি আবারও বলে দিচ্ছি এটা কাচ না, এবং চারপাশেরটা কিন্তু ছাঁচের তৈরি। হ্যাঁ, এটা কিন্তু বোর্ড কিংবা কাঠ না, আমি যা ক্লিয়ার যেটা আমার কাছে প্রোডাক্ট আছে আমি সেটাই আপনাদেরকে বলেছি। একদম লাইট ওয়েট, 200 গ্রামের মতন ওয়েট হবে এটার, একদম লাইট ওয়েট, সাজানোর জন্য দারুণ সুন্দর একটা জিনিস হবে এটা। আর এই ট্রেগুলো আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারেন, নিজের রেগুলার ইউজের জন্য ইউজ করতে পারেন, যে কোনো পারপাসে আপনি ইউজ করতে পারেন। এটা দুটো কালার এসেছে, এটা একটা কালার এবং এই যে সাদা, এটা আরেকটা কালার। কালারগুলো দেখে খুবই ভালো লেগেছে। আর লম্বাটা আমি আগেও জানিয়ে দিয়েছি এবং প্রস্থটাও জানিয়ে দিয়েছি, লম্বায় 14 ইঞ্চি, প্রস্থে আছে 9 ইঞ্চি। যাদের এই ধরনের ট্রে খুব ভালো লাগে, সাজাতে চান এই ধরনের ট্রে নিয়ে, তারা ছবিসহ আমাকে ইনবক্স করতে পারেন। এই দুটো কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই দুটো কালারের ছবি নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। এগুলোর প্রাইস 1400 করে। যাদের এই ধরনের ট্রে পছন্দ হচ্ছে, নিতে চাচ্ছেন ঘর সাজানোর জন্য, চায়না প্রোডাক্ট এবং খুবই সুন্দর ক্লাসিক একটা জিনিস, লাইট ওয়েট, আপনারা চাইলে এগুলো নিতে পারেন 1400 টাকা পার পিস।
আচ্ছা, এই দুটো ট্রে এখন সরিয়ে আমি আসছি আমার অন্য ট্রেগুলো নিয়ে। এই ট্রেগুলো কিন্তু আমার পেজে অনেক দিন থেকে, একদম প্রথম শিপমেন্ট থেকেই আমি এদেরকে আনি। প্রথমবার এনেছিলাম ছোট সাইজ, এবার এনেছি একটু বড় সাইজ। এবার না, আগেরবারও বড় সাইজেই এনেছিলাম। তো অনেকেই এরকম একটু বড় সাইজ চাচ্ছিলেন। এবার যেগুলো প্রি বুকিংয়ে ছিল অলরেডি সেগুলো পাঠিয়ে দিয়েছি। এই মুহূর্তে মাত্র 2-3 পিস আছে আমার কাছে। কারো যদি এই ধরনের মাদার সেলের, এগুলো কিন্তু ঝিনুকের শেল থেকে তৈরি, মাদার শেলের যদি এই ধরনের ট্রে পছন্দ হয়, লম্বাটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, 13.5 ইঞ্চি এদিকে লম্বায়, আর এদিকে প্রস্থে আছে মোটামুটি 10 ইঞ্চি পর্যন্ত, প্রস্থে আছে 10 ইঞ্চি পর্যন্ত। তো যাদের এই ধরনের মাদার শেলের কালারফুল সুন্দর ট্রেগুলো পছন্দ, যারা নিতে চাচ্ছিলেন নেই বলে আফসোস করছিলেন, আবার চলে এসেছে। প্রি বুকিংয়েরগুলো অলরেডি চলে গিয়েছে, আর যেগুলো আছে 2-3 পিস আছে, আপনারা চটজলদি আমাকে জানাবেন, ইনবক্স করবেন, যাতে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই যে দেখুন, এগুলো কিন্তু বেত দিয়ে বাধাই করা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু বেত দিয়ে বাধাই করা। হ্যাঁ, এখন কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বেতের একটা অংশ বের হয়ে আছে। এই যে যেমন এটার পাশেই দেখুন, পুরো বাধাইয়ের পরেও এই অংশটা এক্সট্রা রয়ে গেছে। এটার মতন পাশেও আরেকটা আছে যেটা হচ্ছে এক্সট্রা বাধাইয়ের অংশ রয়ে গেছে। আমি চেষ্টা করছি আমার প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে। কাইন্ডলি খেয়াল করবেন, আপনারা যখনই কোনো অর্ডার করবেন প্রোডাক্টের ব্যাপারে যখন আমি ডিটেলস বলি সেটা খেয়াল করবেন। এই যে দেখুন, এটা যে বাধাই করে এক্সট্রা একটা অংশ এই পাশে রয়ে গেছে, এরকম কিন্তু 2-3টা জায়গায় আছে যেটার এক্সট্রা অংশ বের হয়ে আছে। তো এগুলো জেনে বুঝে আপনারা তারপরেই আমাদের কাছে একটা প্রোডাক্ট অর্ডার করবেন। তো এই হচ্ছে এবারের প্রোডাক্টগুলো। আর আপনাদের সবার প্রিয় আপেল বাটি আবারও চলে এসেছে, রিস্টক হয়েছে। সেবার অল্প পরিমাণে এনেছিলাম, এবার বেশি পরিমাণে আনা হয়েছে। যাদের পছন্দ তারা চটজলদি আপেল বাটি অর্ডার করবেন। বেশি মানে এমন না যে আমি শত শত আপেল বাটি এনেছি, অল্প পরিমাণেই আছে। তবে যারা আর্লি আর্লি আমাকে ইনবক্স করবেন অবশ্যই তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর এইখানে আমি ভিডিওতে আমার পেজের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের এখানে শেয়ার করে দেবো। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার পেজটাও একটু ভিজিট করতে পারেন। সেখানেও অনেক নতুন নতুন প্রোডাক্ট আছে যেগুলো হয়তো আমি ইউটিউবে সেভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এবার আপেল বাটির দাম কিন্তু বেড়ে গিয়েছে শিপমেন্ট কস্টিংয়ের কারণে। আপেল বাটির প্রাইস এবার এসে দাঁড়িয়েছে 2450 টাকা। যারা এবার নিতে চাচ্ছেন তারা মনোযোগ দিয়ে শুনবেন। আপেল বাটির প্রাইস 2450 টাকা। এখানে 1 কেজি পরিমাণ জিনিস আপনি অনায়াসে রাখতে পারবেন। আর এটার লম্বায় 8 ইঞ্চি এবং প্রস্থে 7 ইঞ্চি। আপেল বাটির ওজন এমনিতেই 1 কেজি, তো এখানে রাখতেও পারবেন 1 কেজি পরিমাণ জিনিসপত্র।
এই ছিল এবারে চায়নার নতুন নতুন প্রোডাক্টগুলো। আরও অনেক নতুন প্রোডাক্ট খুব শিগগিরই আমার কাছে আসবে। শিপমেন্টের বেশ কিছু ঝামেলার কারণে এখনও প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমার ওয়্যার হাউসে আটকে আছে। তো সেগুলো যখন আসবে আবার সেগুলো দেখে দেওয়া হবে। আজ এ পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখলেন, আপনারা আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর নতুন নতুন আরও অনেক প্রোডাক্ট নিয়ে খুব শিগগিরই হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।